এটা হচ্ছে আমার বাড়ি উঠানে। এর আগে একদিন দেখিয়েছিলাম আমার বাড়ির উঠানে তো সবজি চাষ। আমার হাজব্যান্ড তখন পালং শাক কাটতেছিল, আজকে তার দ্বিতীয় একটা অন্য এক সময়। তখন তো শীতকাল ছিল, পালং শাক ছিল। এখন বাড়িতে অনেক অন্যান্য অনেক গাছ লাগানো হয়েছে। এই পাশে আমার কিছু ফুল গাছ আছে, সব কিছু গাছ মেলানোই আমার বাড়িতে মোটামুটি হালকা পাতলা অনেক গাছ লাগানো আছে। এখানে মেহেদি গাছ আছে, ওখানে আমার হাজব্যান্ড কি করতেছে, কিছু লাউ গাছ ছিল, মিষ্টি কুমড়া গাছ ছিল, উনি সেগুলোর গাছের আগা ডোগা কাটতেছে। আমি পাশে আমার বাড়িতে আরও কিছু গাছ ছিল, সেগুলো হচ্ছে মরিচ গাছগুলো দেখেন কি সুন্দর মরিচ ছিল, মরিচ ঝুলতেছে। আমার কাছে গাছগুলো দেখে এত ভালো লাগতেছিল যে নিজের বাড়ির সবজিগুলো দেখতেই এত ভালো, খাওয়ার থেকে মজা লাগতেছিল। আর দেখতে গাছগুলো কি সুন্দর বেড়ে উঠতেছে মাঠে, মাশাল্লাহ অনেক সুন্দর করে। নিচে অনেক আমাদের যত্ন সংরক্ষণের অভাবে টমেটোগুলো নষ্ট হয়ে যাচ্ছে, পচে যাচ্ছে, কিন্তু আমরা নিতে পারতেছিলাম না, বৃষ্টি হয়ে গেছিলো।
টমেটো গাছ এগুলো কি উঠে লাইতো না? হ্যাঁ,
এদিক দিয়ে ডাঁটা শাকগুলো সুন্দর ভালো হয়ে গেছিলো।
আর কত টমেটো আছে উড়ালো?
দেখা যায় কি এগুলো পরিচর্যা ঠিকমতো না করলে হয় না। আমার এগুলো সব কিছু আমার ছোটো দেবর রক্ষণাবেক্ষণ করে।
ওই মিষ্টি কুমড়া ওদের পাড়া পড়তেছে।
আমরা তো সবসময় ওখানে থাকি না, আমাদের কাজের ক্ষেত্রে আমরা ঢাকায় থাকি, তো বাড়িটা সবসময় পড়েই থাকে। এদিকে একটা সুন্দর মিষ্টি কুমড়া হয়েছে, কিন্তু মিষ্টি কুমড়াটার মধ্যে একটু পোকা কামড়াই দিয়েছে, এখন এটাকে আর রাখা যাবে না।
আবার দিয়ে গেলে ভুট্টা গেলে গা।
তাই আমি কি করলাম, আমি আর ও মিলে গাছটাকে গাছ থেকে এটা নিয়ে আসলাম। এই তো সবগুলো গাছ থেকে আগাটা গাছের পাতা টাতা সবজি টবজি কেটে নিয়ে আসতেছে, কি কি আসতেছে সেগুলো আমাকে দেখাচ্ছে, বলতেছে তোমার যা যা লাগে নিয়ে নাও। আমি অত কিছু না, কিন্তু আমার কাছে দেখতে দেখতে এত ভাল লাগতেছিল। আমি পাশে দেখলাম কত সুন্দর হয়ে গাছগুলো হচ্ছে। শুধু নিজের বাড়ির সবজি খাওয়ার থেকে দেখতেই খুব মজা লাগে। আপনাদের কেমন লাগে সেটা কমেন্টে জানাবেন।
ও মা গো।
আপনাদের বাড়ির উঠানে কী কে কী গাছ লাগিয়েছেন সেটাও আমাকে বলবেন। আর এদিকে দেখেন আমার আবার নতুন আরেকটা গাছ লাগানো হয়েছিল, সেটা এখানে নাই, এটা হচ্ছে গোলাপ ফুলের গাছ। আর এদিক দিয়ে একটা নতুন করে আমার ওলা গাছটা লাগিয়ে, সেটা হচ্ছে লেবু। লেবু সহই নাকি সে গাছগুলো গাছটা দোকান থেকে কিনে নিয়ে আসছিল। তো আমি পাশে মরিচও নিতেছিলাম আর দেখতে চাচ্ছিলাম কোথায় লেবু গাছটা, লেবু গাছটা খুঁজে খুঁজে পাচ্ছিলাম না। তো একটু সামনে আগাই দেখে মরিচ পাড়া শেষ হওয়ার পর লেবু গাছটা দেখা পেলাম। এই দেখেন লেবু গাছে লেবু সহ কি সুন্দর ফুল, আর সাথে লেবুগুলো আসতেছে।
লেবু একটা দুইটা।
হয়তো আমরা আবার যখন ঈদের ভ্যাকেশনে যাব, ঈদুল আজহার ভ্যাকেশনে যাব, তখন হয়তো গিয়ে দেখবো গাছে হয়তো লেবু আসছে।